হ্যালো বন্ধুরা, রানীবাঁধের এটা ছোট্ট হাট দেখো। এখানে প্রত্যেক মঙ্গলবারে হাট বসে আমাদের। তো যাই বললাম হাঁটাও হবে, কয়েকটা জিনিস কেনা হবে। তো তোমরা দেখো, এটা বাড়ির পাশে হচ্ছে তো বাজার অনেকটা যেতে অনেক সময় লাগবে, আর বাড়ির কাজ ছেড়ে বাজার যেতে মানে এই যায়, কিন্তু এটা বাড়ির পাশে হচ্ছে দিয়ে বললাম কি যাই কয়েকটা জিনিস নিয়ে আসি। তো দেখো সামনের দিক থেকে শীতকালে পুরো সামনের দিক থেকে ভিড় হয়ে যায়। দেখো তোমরা তরকারি এখান থেকে আরম্ভ হয়েছে। এখানে সব রকমেরই জিনিস পাওয়া যাবে, মানে তরকারি বলো, বাঁশের জিনিস বলো, মাটির জিনিস বলো, সামনের দিকটাতে মাছ, বীজ, লোহার জিনিস, সব রকমের জিনিস পাওয়া যাবে। তা সাজগোজের জিনিস, সব রকমের জিনিস পাওয়া যায়। আসলে এই ভিডিওটি আমি করেছি কালকে, দিয়ে আজ আপলোড দিতে মানে কিছু কারণে আপলোড দিতে পারিনি, দিয়ে আজকে আপলোড দিচ্ছি। তো তোমরা প্লিজ কোনো কিছু মনে করো না। আর এই দাদা ভাইয়ের কাছে এসে পরে প্রথমে আমি পেঁয়াজ নিই, তো এই দাদা ভাইয়ের কাছে পেঁয়াজ নিয়ে তারপরে সামনের দিকটাতে যাব। তো এখানে দেখো প্রত্যেক মঙ্গলবারে এরকমই জমজমাট ভিড় থাকে। দেখো তোমরা দেখো এখানে বাঁশের জিনিস বিক্রি হচ্ছে, সামনের দিকটাতে সাজগোজের জিনিস বিক্রি হচ্ছে। এখানে আলু, পেঁয়াজ, কুঁদরি। তো তোমাদেরকে যদি হাট করার আছে তো প্লিজ তোমরা চলে আসো এখানে। দেখো এখানে বাঁশের জিনিস, আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এরা সবাই তাকাচ্ছে। দেখো এখানে সাজগোজের জিনিস, মানে বাইরের থেকে অনেক মানুষ আসে তো, তো যা কিছু দরকার হয় সব এখান থেকে নিয়ে নেয় ওরা। দেখো সন্ধ্যা হয়ে গেলে ভিডিওটা ভালো আসছে না। এখানে দেখো বীজ বিক্রি হচ্ছে, মাছ। অন্ধকার হয়ে গেল, আর কিছুক্ষণ থাকবে এরা। দেখো এখানে লোহার জিনিস, এই torch light, torch charger light সব জ্বালিয়ে আছে, আবার মানে গুটিয়ে এরা চলে যাবে।